আগাছা বিক্রি হয় কোটি কোটি টাকা, এটা কি কখনো পৃথিবীতে কেউ কোনো দিন জানতে পারছেন? আজকে সেটাই আপনাদেরকে জানাবো। আমাদের টাঙ্গাইলের এই পাহাড়ি অঞ্চলে ঘাটাইল মধুপুরে প্রতি সিজনে কয়েক কোটি টাকার আগাছা বিক্রি হয়। এই যে আগাছা আপনারা দেখতে পাচ্ছেন, একটি এক বেনা আগাছা, এই এক বেনা আগাছার দাম পাঁচশো টাকা। সে সে সারাদিনে চার থেকে পাঁচটা এরকম টিপ দিতে পারে, তাইলে তার দিনে পঁচিশশো টাকা ইনকাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন এবং প্রবাস থেকে দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধুরা, আমি রয়েছি একটি বিশাল বড় ড্রাগন বাগানে। ওই পাশে পুরনো ড্রাগন বাগান, সেখানে প্রোডাকশন হচ্ছে, কিন্তু এই পাশে এটা নতুন বাগান। তো এই যে ড্রাগন বাগানে যে আগাছাগুলো দেখছেন, জঙ্গল, যারা কৃষি চাষাবাদ করেন তারা অবশ্যই আপনারা এই জঙ্গল ব্যাপারে বুঝতে পারবেন। এগুলো আপনাদের এলাকায় হলে আপনারা কি করতেন? হয়তো এগুলো ঘাস মারা বিষ দিয়ে বা আগাছানাশক দিয়ে পুড়ে ফেলতেন, অথবা লেবার দিয়ে এগুলো কেটে ফেলতেন। তো কিন্তু আমাদের এই টাঙ্গাইলের ঘাটাইল এবং এই মধুপুর অঞ্চলে এই আগাছা কিন্তু অর্থকরী একটি ফসল। মানে আগাছা ঠিক আছে, কিন্তু আমাদের এইদিকে ধরতে গেলে এটা একটা ফসল। কারণ এটা এখন মনে হয় যে অন্যান্য ফল ফসল চাষ না করে এই আগাছা চাষ করলেও অনেক লাভবান হওয়া যায়। তো এখন বিস্তারিত আমি আপনাদেরকে ক্লিয়ার না বললে হয়তো বুঝবেন না। তো আমাদের এই জমিতে একটা সময় আগাছা এগুলা নিধন করতে হতো যে কোনো প্রক্রিয়ায়, আলাদা লেবার লাগতো, কিন্তু এখন সেটা হয় না। এই আগাছাই এখন অনেক ডিমান্ডেবল একটি পণ্য ধরা চলে। কারণ আমাদের এইদিকে বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন হয়। এখানে আপনার ড্রাগন, পেয়ারা, পেঁপে, আনারস, কাঁঠাল, তো এই ধরনের ফল, বিশেষ করে আনারস, কাঁঠাল, তো দেখা যাইতেছে যে লুট দেওয়ার জন্য, ট্রাকে লুট দেওয়ার জন্য এই ফলগুলো যাতে নষ্ট না হয়ে যায়, ফলগুলোর নিরাপত্তার জন্য সাপোর্ট হিসেবে বিভিন্ন পরিবহনে আপনার এই আগাছা দিয়ে তারপরে আবার তার উপরে ফল দেওয়া হয়, তারপরে আবার আগাছা দেওয়া হয়, তারপরে আবার ফল দেওয়া হয়, এইভাবে ট্রাকে লুট দেওয়া হয়, যার জন্য ফলগুলো নিরাপদ থাকে। তো আগে যখন খড় তেমন চাহিদা ছিল না, খড়ের দাম খুব কম ছিল, তখন এই খড় দিয়ে গাড়ি লুট দিত এই ফলগুলো নিরাপদে পৌঁছানোর জন্য। যে ফল পাঁচ টাকা সেই ফল দশ টাকা কিনতে পারবেন, কিন্তু এই খড় দিয়ে যদি এগুলা লুট দেওয়া যায় তাহলে সেখানে কি খরচটা ওই ফলের মধ্যেই পড়ে, দেখা যায় সেটা পনেরো টাকা দিয়ে খেতে খেতে হবে। তো আমাদের এলাকায় এই ধরনের কিছু পেশাজীবী আছে, তারা একটা ভ্যান কিনে সত্তর আশি হাজার টাকা দিয়ে একটা ভ্যান কিনে তারা শুধু এই সারাদিন এই আগাছা সংগ্রহ করে বাজারে বিক্রি করে। তো প্রতিদিন চারটা পাঁচটা করে তারা টিপ দিতে পারে। প্রতি টিপে তারা চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করে। এই যে আমার এক ভাই, আমার বড় ভাই, আমাদের এলাকারই, উনি এই যে আগাছাগুলো কাটতেছে দেখেন। তো ইনি কিন্তু এই আগাছাগুলো কেটে তারপরে ভ্যানে করে নিয়ে বিক্রি করে তারপরে সে চাল ডাল কিনে খাবে এবং তার পরিবার তার সংসার নিয়ে খুব সুন্দরভাবে চলবে। কিন্তু এই দিক দিয়ে দেখেন আবার যে জমিওয়ালা যিনি এই ড্রাগন বাগানটি করেছে তারও কিন্তু সেও কিন্তু উপকৃত হইতেছে। এই ঘাস পরিষ্কার করার জন্য একটা লেবার সারাদিন কাজ করালে তাকে পাঁচে থেকে ছয়শো টাকা নিচে দেওয়া যাবে না, তো লেবার পাওয়াও যায় না এর নিচে। তো এখানে যে জমিটা, এই জমিটা সম্পূর্ণ পরিষ্কার করতে গেলে হয়তো দশটা লেবার লাগবে। তো হিসাব করেন কতগুলা টাকা এই ক্ষেত মালিকেরও সেভ হইতেছে। আবার এই দিক দিয়ে দেখেন উনিও খুব সুন্দরভাবে তার সংসারে বউ সন্তান স্ত্রী সন্তান নিয়ে আসে, বিক্রি করে চলতে পারতেছে, রুটি রুজের ব্যবস্থা হয়েছে। শুধু উনি না, আরো আরো অনেকেই এরকম, আরো শত শত আছে এরকম। কারণ আমাদের টাঙ্গাইলের এই ঘাটাইল মধুপুর এটা তো আসলে কৃষি শিল্প এলাকা প্রধান অর্থনৈতিক অঞ্চল, কৃষি কৃষির প্রধান অর্থনৈতিক অঞ্চল, যার জন্য এখানে বিভিন্ন কৃষি ফল ফলমূল চাষ হয়। এই যে এক ভ্যান আগাছা নিয়ে যাচ্ছে বিয়াই, আপনার এই আমাদের এই হাটে প্রতিদিন একশোর মতো লোকে এরকম আগাছা বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ, একশো মতো।
একশোর মতো, একশোর মতো। আর এই প্রতিদিন মানে লাখ টাকার উপরে আগাছা বিক্রি হয়।
হ্যাঁ,
এই এই আগাছা প্রতিদিন মানে যে পরিমাণ আগাছা মানুষ এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে, তার আনুমানিক ধারণা প্রায় শতেকখানিক মানুষ এই আগাছা বিক্রি করতে নিয়ে আসে। তো সে বলতেছে প্রতিদিন প্রায় লাখ টাকার কাছাকাছি আগাছা বিক্রি হয়। এইভাবে আপনার বিক্রি হবে ছয় থেকে সাত মাস। তো তাহলে চিন্তা করেন কয়েক কোটি টাকা আগাছা শুধু বিক্রি হয় আমাদের এই অঞ্চলে, অথচ এই আগাছা কিন্তু অনেকের জন্য মাথা ব্যথার কারণ, তার ফসলের শত্রু হচ্ছে এই আগাছা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। বাংলাদেশে আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এগ্রিকালচার রিলেটেড ভিডিও তৈরি করে এবং আমিও এগ্রিকালচার রিলেটেড ভিডিও তৈরি করি, কিন্তু আমার ভিডিওগুলো ভিন্ন, তাদের ভিডিও এবং আমার ভিডিও ভিডিও অনেক ভিন্ন। আপনি আপনারা খেয়াল করে দেখবেন, আমি যে ভিডিওগুলো দেই এগুলা আনকমন। তো আরও অন্যান্য যারা ভিডিও তৈরি করে তারা সব কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওর সাথে ভিডিওর সাথে আপনার কমন। তো আমি যে এই যে আগাছার ভিডিও তৈরি করলাম, এটা মনে হয় বাংলাদেশে আমিই প্রথম, অন্য কেউ এই ধরনের ভিডিও কেউ প্রচার করেনি বা পাবলিশ করেনি বা জানেও না। আমাদের এলাকায় এই আগাছা বিক্রি করে শত শত পরিবার স্বাবলম্বী হচ্ছে এবং তাদের পরিবার নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করছে। কারণ দিনে দুইয়ের দুই হাজার টাকার অধিক যদি ইনকাম করা যায় তাহলে চিন্তা করেন সেই কাজটা আপনার যদিও দেখতে দেখা যায় ছোট, যে জঙ্গলে বা ওই ফসলের জমিতে এই আগাছা সংগ্রহ করে বিক্রি করতেছে, দেখতে ছোট দেখা যায়, কিন্তু আসলে কোনো কাজে ছোট নয়। আপনি অফিসে চাকরি করে আপনি দিনে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন না, কিন্তু এই লোকে এই খেতে এই খামারে এই আগাছা সংগ্রহ করে সে দিনে দুই হাজার টাকার উপর ইনকাম করতেছে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।